আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা নয়, আমি বিশ্বাস করি যে আপনারা সকলেই ভালো আছেন, আর দোয়া করি আল্লাহ তাআলা যেন সদা সর্বদা আপনাদেরকে সুস্থ রাখেন। তো আমরা অনেকেই জানি না বাংলালিংক সিমে কিভাবে 65 জিবি হিট করা হচ্ছে। যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি একটা উপহার। তো আসুন আমরা জেনে নিই। আগে তো আমরা খুব সহজেই বিকাশ থেকে এই অফারটি হিট করতে পারতাম, কিন্তু এখন বিকাশে কমিশন তুলে নিয়েছে, কমিশন শো করছে না। তো এই জন্য যারা এখন হিট করতেছে তারা কি করতেছে, তারা হলো এই যে বাংলালিংক অ্যাপস থেকে হিট করতেছে। হ্যাঁ, এই যে দেখেন, আপনি আপনার মাইবিএল অ্যাপসে ঢুকবেন। মাইবিএল অ্যাপসে ঢোকার পর আপনি এই যে রিচার্জ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর খুব খেয়াল রাখবেন, এখানে যেই সিমের নাম্বার দিয়ে আপনি অ্যাপসটা লগ ইন করছেন সেই সিমের নাম্বারটি এখানে শো করবে। তো আপনি এটাকে ডিলিট করে দেবেন, কেটে দেবেন। কেটে দিয়ে আপনি একটা বাংলালিংক নাম্বার এখানে পেস্ট করে দেবেন, বা আপনি লিখে দিতে পারেন 01 এভাবে দিলাম। তারপর এখানে সংখ্যা দিবেন হলো 239 টাকা। হ্যাঁ, এই যে দেখেন এখানে 199 টাকা, এই যে 40 টাকা ক্যাশব্যাক। হ্যাঁ দেখছেন, এখান থেকেই সবাই হিট করতেছে। তো এখানে আপনি পে টাকা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো ব্যাংকিং লেনদেন, হ্যাঁ ব্যাংকিং অপশন চলে আসছে। তো আপনি এখান থেকে যে কোনো বিকাশ, রকেট, নগদের যে কোনো একটা ব্যাংকিং লেনদেনের মাধ্যমে আপনি অফারটা ক্রয় করতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনারা কিভাবে ক্রয় করবেন সেগুলো আপনারা জানেনই। এগুলো এই বর্তমান সময়ে এগুলো শেখানোর কোনো কিছু নাই, আমরা সকলেই জানি। এখানে বিকাশ নাম্বার দিবেন, তারপর ওটিপি আসবে, ওটিপি বসাবেন, পিন নাম্বার দিবেন, অফার চলে যাবে। হ্যাঁ, তাহলে এটা আমি আর শেখানোর দরকার মনে করি না, এই ডিজিটাল যুগে সবাই আমরা জানি। তো এভাবে এখান থেকে 60 জিবি কেনা হলো। হ্যাঁ, 60 জিবি কেনার পর তারপর যেভাবে আপনি মেয়াদটা বাড়াবেন, 7 দিনের অফারটা কিন্তু কিনেছি। তো আপনি এটাকে 30 দিন করার জন্য আপনি আপনার বিকাশ অ্যাপসে ঢুকে যাবেন, পিন দিয়ে ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর তারপর সেম এই যে নিচে আসবেন, নিচে এসে এই যে দেখেন রিচার্জ প্ল্যান, হ্যাঁ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে বাংলালিংক মাই প্ল্যান এখানে ক্লিক করবেন, ঠিক আছে, ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন এখানে 30 জিবি 30 দিন দেখাচ্ছে, 550 টাকা, ঠিক আছে। তো আপনি এটা কি করতে হবে, শুধু 5 জিবি করে দেবেন। হ্যাঁ খেয়াল রাখবেন 5 জিবি করে দেবেন। এখানে দেখছেন 200 টাকা দেখাচ্ছে এখানে। তারপর যে কাস্টমারকে আপনি ওই যে 60 জিবি দিয়েছিলেন বাংলালিংক অ্যাপস থেকে, ওই কাস্টমারের নাম্বারটা এখানে বসায় দেবেন।
তাহলে এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। হ্যাঁ, কন্টিনিউতে ক্লিক করলাম। এই যে দেখেন এখানে 30 দিন 5 জিবি, খেয়াল রাখবেন। হ্যাঁ, তো আসার পর আবার এই নিচে থেকে আবার কন্টিনিউতে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এরপরে আপনার বিকাশের নাম্বার চাইবে, বিকাশের নাম্বার দিবেন। তারপর আপনার ওটিপি আসবে, ওটিপি বসাবেন। এরপরে পিন চাইবে, পিন দেবেন। তাহলে এই যে ওই কাস্টমারের নাম্বারে অফার চলে যাবে, তার অফারের মেয়াদও বেড়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আশা করি আলহামদুলিল্লাহ সকলেই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি আপনারা এই ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং একটা লাইক করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।